সোমবার সার্ভারজনিত সমস্যায় নজর দিতে টেলিকম পরিষেবা সংস্থাগুলিকে ডেকে বৈঠক করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা C E O Manoj Agarwal. Jio, Airtel, B S N L সহ মোট আটটি অপারেটরের প্রতিনিধিরা আলোচনায় যোগ দেন। কমিশন সূত্রে খবর, এই বৈঠকে জানানো হয়েছে, নির্দিষ্ট এলাকায় ইন্টারনেটের ধীরগতির কারণে কোনো বিএলও যদি ফর্ম আপলোড করতে না পারেন, তবে তিনি অবিলম্বে সংশ্লিষ্ট অ্যাপে নিজের অবস্থান ও সমস্যার তথ্য পাঠাবেন। অভিযোগ নথিভুক্ত হওয়া মাত্রই ইআরও এবং এইআরও স্থানীয় পরিষেবা প্রদানকারী সংস্থাকে বিষয়টি জানাবেন। অপারেটররা আশ্বাস দিয়েছে, সেই মুহূর্তেই সমস্যা সমাধানের ব্যবস্থা করা হবে। পাশাপাশি অগ্রগতির তথ্য বিএলও অ্যাপেই রিয়েল টাইমে পাওয়া যাবে। এই অ্যাপে রয়েছেন সব জেলার ডিইওরা। ফলে এই সমস্যার অভিযোগ পেলেই ডিইওরা নিজেরাই টেলিকম অপারেটরের সংস্থাগুলির সঙ্গে যোগাযোগ করবেন, এমনই নির্দেশ দেওয়া হয়েছে সিইও দফতর থেকে। High news network.